আমার মূলধন হচ্ছে ছয় লাখ টাকা। ব্রয়লার করলে আপনার দাম ওঠানামা করে, অনেক সময় লস হয়, চাহিদা আছে কিন্তু দামটা আপনার ওঠানামা করে বাজারে, অনেক সময় লস হয়, অনেক বেচে। আর এদিক থেকে লেয়ার মুরগির দাম দাম মোটামুটি ডিমের দাম সবসময় একরকম থাকে, আর লাভও বেশি ওটার চেয়ে, এই কারণে এটা নিচ্ছি আর কি। খামার যদি করতে চায় দৃঢ় মনোবল নিয়ে করতে পারে, কারণ খামারে ব্যবসা বলতে লাভ লস দুইটাই আছে। তো আশা করি যদি কেউ করে সঠিক নিয়ম মেনে চলে তাহলে আশা করি যে লস হবে না, আর একটা ভালো কিছু করতে পারবে ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাধারণ মানুষের গল্প ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা অবস্থান করতেছি ঢাকা জেলা ধামরাই থানা বেশাকান্দা ইউনিয়নের বুড়াইল গ্রামে মোহাম্মদ নাইম শিকদার নামে নতুন এক উদ্যোক্তার একটি লেয়ার মুরগির খামারে। আজকে আমরা এই লেয়ার মুরগির খামারটি কিভাবে তৈরি করলেন এবং তার এই লেয়ার মুরগির খামার পরিচালনার সম্পূর্ণ তথ্য এবং বিবরণ আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। যাই হোক, বাকি গল্পটা আমরা মোহাম্মদ নাইম শিকদারের মুখ থেকে শুনি। নাইম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাইম ভাই, আমরা দেখতে পেলাম যে আপনি এই জায়গায় সুন্দর একটা লেয়ার মুরগির যে খামারটা তৈরি করছেন, মূলত এই খামার তৈরি করবার তৈরি করার মানে চিন্তা ভাবনা আপনার কখন থেকে আসলো?
এইটা আপনার দু বছর আগে আমার একটা ছাগলের ফার্ম ছিল, পরে ওটা যে সমস্যার কারণে বিক্রি করে দিছি। পরে ঘরটা আপনার ফাঁকা ছিল, তখন ওই ঘরে প্রথমে শখ করে সাতশো মুরগি উঠাইছিলাম আর কি প্রথমে আর কি। তারপরে ওটা করার পর ওটা এক বছর দেড় বছর হয়েছে, তারপরে আবার এটা নতুন করে দিছি।
আপনি শুরুতে যখন এই খামার তৈরি করার চিন্তা ভাবনা করেন তখন শুরুতে আপনার মূলধন কত ছিল?
শুরুতে আমার মূলধন ছিল ছয় লাখ টাকা।
ছয় লক্ষ টাকা না?
হুম।
আপনার এই খামার যখন তৈরি করছেন শুরুতে কয়টা মুরগি নিয়ে শুরু করছিলেন এবং বর্তমানে আপনার এই জায়গায় কতগুলো মুরগি আছে?
প্রথমে শুরু করেছিলাম আপনার হলো সাতশো মুরগি বাচ্চা নিয়ে, সাতশো বাচ্চা আনছিলাম। ওইখান থেকে এখন বর্তমানে আপনার ছাব্বিশশো মুরগি আছে আমার।
এই আপনার বাচ্চাগুলোকে ছোট আকার আনছিলেন না বড় বড় আকার আনছিলেন?
একদিনের বাচ্চা আনছিলাম, ছোট বাচ্চা আর কি,
আপনার বাচ্চাগুলো মানে একদিনের যে বয়স সেই বাচ্চাগুলো আনছিলেন।
একদিন বয়সের বাচ্চা আনছিলাম। হ্যাঁ,
বাচ্চাগুলো আপনি কোন জায়গা থেকে সংগ্রহ করছিলেন?
বাচ্চাগুলো এগুলো আপনার কোম্পানির, আমাদের এলাকায় আছে ডিলার আছে বাচ্চার, ওনার কাছে বললে উনি আর কি কোম্পানি থেকে এনে দেয়।
এখন দেখা যায় মানুষ বিভিন্ন ধরনের ব্যবসা করে, আপনি এই মুরগির ব্যবসা এই নতুন উদ্যোক্তা হিসেবে এই ব্যবসা কেন বেছে নিলেন?
আসলে ছোটবেলা থেকে আসলে পশু পাখির প্রতি একটা টান আছে, এর কারণে প্রথম থেকে শখ ছিল যে একটা মুরগির খামার দিব, তো এই শখ থেকে আর কি প্রথমে দিয়েছিলাম। এখন এটা আস্তে আস্তে আর কি ব্যবসায় পর্যায়ে চলে গেছে এখন।
এখন অনেকে দেখা যায় যে পোলট্রি মুরগি মানে তারা খামার করে, অনেকে লেয়ার মুরগি খামার করে, তা আপনি এই মুরগিকে কেন বেছে নিলেন?
আসলে বর্তমানে পোলট্রি মুরগির আপনার ব্রয়লার করলে আপনার দাম ওঠানামা করে, অনেক সময় লস হয়। চাহিদা আছে কিন্তু দামটা আপনার ওঠানামা করে বাজারে, অনেক সময় লস হয়, অনেক বেচে। আর এদিক থেকে লেয়ার মুরগির দাম দাম মোটামুটি ডিমের দাম সবসময় একরকম থাকে, আর লাভও বেশি ওটার চেয়ে, এই কারণে এটা নিচ্ছি আর কি।
আপনারা যে দৈনিক মোটামুটি আপনার এই খামার থেকে মানে কতগুলা ডিম বিক্রি হয়?
দৈনিক আমার এই খামার থেকে আট সতেরোশো সত্তর থেকে আঠারোশো ডিম আসে প্রতিদিন।
এক কেজি ডিম আর প্রতি পিস ডিম মোটামুটি কত টাকা করে বিক্রি করেন বর্তমান বাজার রেটে?
বর্তমান বাজারে এটা আমরা বাজার পাচ্ছি আপনার এগারো টাকা দশ পয়সা।
এগারো টাকা দশ পয়সা না?
হুম।
আহ, আপনার এই ডিমগুলা দিনে কয়বার সংগ্রহ করেন?
দিনগুলো আমরা দিনে দুইবার করতে হয়, দুপুরে একবার করি আর বিকালে অল্প কিছু উঠে ওগুলা বিকালে করি, উঠাই।
আহ, দেখা যায় যে বিশেষ করে খামার যখন তৈরি করা হয় এই মুরগির ক্ষেত্রে বিভিন্ন ধরনের রোগবালাই দেখা দেয়, তো আপনি সে ধরনের কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা বা হইলে কি ধরনের ব্যবস্থা নেন বা নেবেন?
এখনো আমি ওরকম বড় কোনো রোগের বাধা হয় নাই, কিন্তু এই এই মুরগি উঠানোর পরে বাচ্চাকালে একবার আপনার চিকেন অ্যানিমিয়া একটা রোগ আসছিল, ওইটা আমার কিছু মুরগি সত্তর আশিটা মুরগি নষ্ট হয়েছে। আর আমরা সাধারণত ওরকম বাধার সম্মুখীন হয় না, আর যদি হই ভ্যাকসিন করে রাখি তাহলে আমাদের পাশাপাশি পশু চিকিৎসক আছে, উনির কাছ থেকে এই নিয়ে সাজেশন নিয়ে ওষুধ প্রয়োগ করি আর কি।
যাই হোক, আমরা আরেকটা বিষয় জানতে চাই, দেখা যায় যে আপনার বয়স অনেক অল্প, আপনি নতুন একজন উদ্যোক্তা, আপনি যখন শুরুতে খামার তৈরি করার চিন্তা ভাবনা করলেন, আপনার পরিবার বা ফ্যামিলিকে আপনি কিভাবে বুঝাইলেন? তারা কি আপনাকে সাপোর্ট করছিল নাকি?
প্রথম অবস্থায় তো সাপোর্ট করে নাই, অনেক সময় লাগছে বুঝাইতে, অনেক বইলা টইলা তারপরে আর কি বলছে যে আচ্ছা করো, তারপরে আর কি এইভাবে উঠছে। প্রথমে কেউ সাপোর্ট করে নাই, সবাই বলছে যে চাকরি নাও চাকরি নাও। আমি আবার কৃষি ডিপ্লোমা করছি, এর কারণে সবাই বলছে যে চাকরি নাও চাকরি নাও, তাও পরিবারের বিরুদ্ধে যায় নিজের শখ পূরণের জন্য আর কি হ্যাঁ চালিয়ে যেতেছি।
এখন আহ, বাংলাদেশের অসংখ্য তরুণ উদ্যোক্তা আছে যারা বেকারত্বের কারণে বাংলা- বাড়ি- বাড়িতে বসে রয়েছে, অনেকে খামার করতে চায় কিন্তু ভরসা পায় না, আপনি তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
তাদের উদ্দেশ্যে বলবো যে খামার যদি করতে চায় দৃঢ় মনোবল নিয়ে করতে পারে, কারণ খামারে ব্যবসা বলতে লাভ লস দুইটাই আছে। তবে আশা করি যদি কেউ করে সঠিক নিয়ম মেনে চলে তাহলে আশা করি যে লস হবে না, আর একটা ভালো কিছু করতে পারবে ইনশাল্লাহ।
মানে এই লেয়ার মুরগি পালনে মোটামুটি লাভ হওয়ার সম্ভাবনা বেশি নাকি?
হ্যাঁ, লাভ হওয়ার সম্ভাবনাটাই বেশি।
আর এই মুরগিকে আপনারা দৈনিক মানে কত বেলা খাবার দেন এবং কি খাবার দেন?
মুরগিকে আমরা দৈনিক দুই বেলা খাবার দেয়, আর খাবারগুলো আপনার কোম্পানি ফিড থাকে, লেয়ার লেয়ার ফিড, ও লেয়ারের ফিড ওরাই দিই।
মানে দৈনিক মোটামুটি এই আপনার এই সবগুলো মুরগির জন্য কতগুলো খাবার লাগে?
দৈনিক আমাদের সবগুলো মুরগির লাগে আপনার দুইশো কেজি খাবার লাগে।
দুশো কেজি খাবার দিনে খাবার দেন, দুই বেলা দেন না?
হ্যাঁ হ্যাঁ, দুই বেলা।
আর নিরাপত্তার দিক থেকে বিবেচনা করলে এই জায়গায় আপনি ঝুঁকিপূর্ণ মনে হয় কিনা?
না, ওরকম ঝুঁকিপূর্ণ নাই, তবে অনেক সময় আছে দুষ্টু লোকেরা চুর টুর থাকে, ওরা যদি ডিস্টার্ব না করে তাহলে ওরকম ঝুঁকি নাই।
আর ডিমগুলো কি আপনার এই জায়গায় কি নিতে আসে নাকি না আপনার বাজারে নিয়ে যান?
হ্যাঁ, ডিমগুলো আপনি নিয়ে নিয়ে যায়, এই জায়গা থেকে গাড়ি নিয়ে আসে ওরা, ওরা নিয়ে যায়।
আর আপনার যেহেতু বর্তমানে আমরা দেখতে পারলাম এই জায়গায় বিশাল একটা খামার, আপনার ওই সামনে আরেকটা খামার আছে, দুই মূলত দুইটা খামার আপনার। ভবিষ্যতে কি প্ল্যান আছে নাকি যে আরো এই কি বড় করার?
হ্যাঁ, আল্লাহ চাইলে ইনশাল্লাহ আরো বাড়াবো সামনে, এই শীতের পরে আবার নতুন আরেকটা শেড উঠানোর ইচ্ছা আছে আর কি।
যাই হোক, আহ, সবশেষে যদি আমাদের একটা কথা বলতেন যে একটা খামার তো তৈরি থেকে শুরু করে শেষ পর্যন্ত মানে সংক্ষেপে যদি বলতেন কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে?
প্রথমে আপনার ভালো জায়গা নির্বাচন করতে হইব। জায়গা নির্বাচন করার পরে একটা মানে নিয়ম অনুযায়ী একটা ঘর দিতে হবে, জানি মাপ টাপ সব ঠিক থাকে, উচ্চতা ঠিক থাকে। তারপর আপনার এলাকার যে পরে- পশু চিকিৎসক যারা আছে তাদের কাছে পরামর্শ নেবেন, নিয়ে তারপরে বাচ্চা সংগ্রহ করবেন, করে ইনশাল্লাহ আস্তে আস্তে করতে পারবেন।
যাই হোক, মোহাম্মদ নাইম শিকদারের এই খামারের জন্য সফলতা কামনা করছি, তিনি যাতে সফল হতে পারে এবং আমাদের এলাকায় যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য যিনি উদা- তিনি যেন উদাহরণ হতে পারেন। যাই হোক, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।